আরজিকরের নৃশংসতা এবং তার পরবর্তী ঘটনা প্রবাহ আজও মুছে যায়নি তাদের মন থেকে। যে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ জীবনের স্বপ্ন দেখেছিলেন তারা, আজ সেই মেয়ে চরম নৃশংসতার বলি। 9 অগস্টের পর 4 সেপ্টেম্বর আবারও তারা এলেন সেই আরজিকরে, চিকিৎসক সমাজ সহ আপামর মানুষের আন্দোলনে শরিক হতে। আরজিকরে মোমবাতি হাতে চিকিৎসকেরা সকলের সামনে তারস্বরে তারাও দিলেন মেয়ের নৃশংস হত্যাকাণ্ডের পর মুহূর্তের ঘটনা প্রবাহের বিবরণ। নাম করে বললেন, ডিসি সেন্ট্রাল সাংবাদিক বৈঠকে মিথ্যাচার করেছেন, যে মিথ্যাচার আঘাত দিয়েছে তাদের মনকে। একমাত্র মেয়েকে হারিয়ে হাজারো ছেলে মেয়ে পেয়েছেন তারা, সে কথা উল্লেখ করে মেয়ের বিচারের দাবিতে সোচ্চার হলেন নির্যাতিতা মৃতা আরজিকরের তরুণী চিকিৎসকের বাবা মা।
আমার মেয়ে 8 তারিখ সকাল 8টা 10 মিনিটে এই আরজিকর হসপিটালে এসেছিল রুগী পরিষেবা দেওয়ার জন্য, অসুস্থ লোককে সুস্থ করার জন্য। আজকে এই হসপিটালেই সে বলি হয়ে গেছে দুর্বৃত্তদের পাল্লায় পড়ে। দুর্বৃত্তরা তার জীবনটা শেষ করে দিয়েছে। আজকে তার এতদিনের স্বপ্ন এবং আমি যে 62 বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলটপালট করে দিয়েছে। আমার মনে কতগুলো প্রশ্ন এসেছে, আমি শুধু মিডিয়ার কাছে সেই প্রশ্নগুলোই রাখবো। প্রশ্ন এক, পুলিশ, আমরা এখন জানতে পারছি আরজিকর যে আউটপোস্ট আছে তারা 10টা 10 মিনিটে আমার মেয়ের এইরকম পরিণতির শারীরিক খবর পায়, কিন্তু তারপরেও কিন্তু ওরা কোনো আমার মেয়ের কোনো শারীরিক পরীক্ষা করেনি, যেটা তাদের প্রথম কাজ ছিল সেটা কিন্তু করেনি। দ্বিতীয়টা, বেলা 11টার সময় আমাদের জানানো হয় আমার মেয়ে আত্মহত্যা করেছে। তারা কোনো মেডিকেল টেস্ট করলো না, আগেই তারা বলে দিল আত্মহত্যা করেছে। ঠিক আছে, কেন করেছে এটা সেটা তারাই জানে, তারাই উত্তর দেবে। ডিসি সেন্টার ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে। কারণটা কি, কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিকে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে। আমার এই সমস্ত প্রশ্নের উত্তর কে দেবে? পুলিশ, প্রশাসন, না হাসপাতাল কর্তৃপক্ষ, স্বাস্থ্য ভবন?
আজ আমি আরজিকরে এসে দাঁড়িয়েছি। আরজিকর যেমন আমার থেকে আমার একটা মেয়ে কেড়ে নিয়েছে, তেমন লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমার পাশে দিয়েছে। এটা আমার যেমন হারানো তেমন প্রাপ্তিও একটা আছে। তাই এদের সামনে আজকে এসে দাঁড়াতে পেরে আমি একটু মনে একটু হলেও শান্তি পেয়েছি। এতদিন ধরে ঘরে গুমড়ে গুমড়ে আর ভালো লাগছিল না, তাই এদের পাশে দাঁড়ানোর খুব ইচ্ছা ছিল, তাই আজকে এসে দাঁড়িয়েছি। এরা সবাই আমার ছেলে মেয়ের মতো, এবং যারা নাগরিক যারা আছেন, যারা আমার জন্য পথে নেমেছেন দেশে বিদেশে, এই যে এত আন্দোলন চলছে আমার মেয়ের জন্য, এরাই হচ্ছে আমার একমাত্র শক্তি। আমার মেয়ের সেই যে চিৎকার, সেই সেদিন 8 তারিখের সেই কান্না, সে যে মামা করে কত কেঁদেছিল, সেই কান্না আমি এখনো ভুলতে, সেদিন শুনতে পাইনি, কিন্তু প্রতি রাতে সেই কান্নার প্রতিধ্বনি আমার ঘুম কেড়ে নিয়েছে। এবং আমি চাই যারা আমার মেয়ের এই যে ঘটিয়েছে তারাও যেন আমার মতো ঘুম হারা হয়, তারাও যেন আমার মতো প্রতিনিয়ত এই কষ্টটা পায়। তাই আমি এই সবাইকে বলবো, আমি যতদিন আমার মেয়ের বিচার না পাই ততদিন যেন তারা আমার পাশে থাকে এবং এই আন্দোলন চালিয়ে যায়।
সকলের একই স্বর, জাস্টিস ফর আরজিকর। আরজিকরের তরুণী চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের বিচার চেয়ে পথে নামলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার রাতে রাজ্য জুড়ে বৈদ্যুতিক আলো নিভিয়ে মোমবাতি আলো জ্বালিয়ে বিচারের দাবিতে সোচ্চার হন রাজ্যের সাধারণ মানুষ। সেই আন্দোলনে সামিল হন রাজ্যের বিরোধী দলনেতাও। হাতে মোমবাতি নিয়ে আরজিকরের বিচারের দাবিতে স্লোগান তোলেন তিনি। এরপর স্পষ্ট করে দেন, যেভাবে সরকারি প্রতিষ্ঠানে একজন তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের পর দ্রুত মৃতদেহ সৎকার করার পাশাপাশি 4 দিন ধরে আরজিকরের অধ্যক্ষ এবং পুলিশ কমিশনার তথ্য প্রমাণ লোপাট করেছেন, সেখানে এই হত্যাকাণ্ড এবং তার বিচার চেয়ে শাসক দলের একটি শব্দও বলা উচিত নয়।
নারী নির্যাতন, ধর্ষণ এবং খুন অন্য অত্যাচারগুলোর থেকে আলাদা। এটি সরকারি ধর্ষণ এবং খুন। একটা বোনকে ডেকে আনা হয়েছে ডিউটিতে, 36 ঘন্টা ডিউটি করানো হয়েছে। সরকারি হসপিটালে সরকারের লোকেদের দ্বারা ধর্ষিতা হয়ে তাকে বীভৎসভাবে অত্যাচার করে খুন করা হয়েছে এবং তার দেহ তাড়াতাড়ি পোড়ানো হয়েছে, ইউডি কেস করা হয়েছে, তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং যাতে খুনি ধর্ষকরা বিচার না পায় তার জন্য মমতা ব্যানার্জির নির্দেশে সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েল 4 দিন ধরে তথ্য প্রমাণ লোপাট করেছেন। তাই রাজ্যের শাসক দলের কোনো অধিকার নেই আরজিকর নিয়ে একটা বাক্য তো দূরের কথা, একটা শব্দ উচ্চারণ করার। এটা বাংলার কথা, বাঙালির কথা, আপামর জনগণের কথা।
বৃহস্পতিবার আরজিকর মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে, কিন্তু প্রধান বিচারপতি বেঞ্চ না বসার কারণে স্থগিত হয়ে যায় শুনানি। আদালতের তারিখ পে তারিখে ফুঁসছে আমজনতা, কিন্তু বিচারের দাবিতে এখনো সোচ্চার হলেন রাজ্যের সর্বস্তরের মানুষ। রাত 9টা থেকে 10টা কলকাতার যাদবপুর থেকে শ্যামবাজার সর্বত্র মোমবাতি হাতে পথে নামলেন আপামর মানুষ। বিচার চায় আরজিকর, এই স্লোগান তুলে সর্বত্র রাত দখলে নেমে নিদ্রাহীন রাত কাটালেন সর্বস্তরের মানুষ।
বিচার না পাওয়া পর্যন্ত জারি থাকবে আন্দোলন, সে কথাও এদিন স্পষ্ট করে দেন মহানগরের সেলিব্রিটি থেকে আমজনতা।
এই অনাচার করে যদি পুলিশের গালে গালে ধরে মারো টান, এই তরি ধরে মারো টান, এই অনাচার করে, এই অনাচার করে যদি।
RCTV Sangbad, Kolkata.